ম্যাডাম, আপনি এখানে?
সোশ্যাল মিডিয়া মে লাইভ করে বহুত জ্যাদা পপুলারিটি পাওয়া যায় যেমন, তেমনি সোশ্যাল ইমেজ, ক্যারিয়ার, ফিউচার বরবাদ হতে কিন্তু জ্যাদা টাইম লাগে না।
তো আপনি এখানে কোনটা করতে এসেছেন? অভিযোগ করতে নাকি হুমকি দিতে?
জবাব নিতে এসেছি। এতক্ষণ হয়ে গেল, অ্যাক্ট্রেস সুরঞ্জনা, ওর মতের জন্য যে দায়ী, তাকে আপনারা গ্রেফতার করেননি কেন?
সোশ্যাল মিডিয়া আসার পর থেকে এক জ্বালা শুরু হয়েছে। কোনো ক্রাইম হলেই ঘরে বসেই এক চুটকিতেই ক্রিমিনালকে আইডেন্টিফাই করে ফেলছে।
তাতে আপনাদের খুব প্রবলেম হয়ে যায়, তাই না? হ্যাঁ, এক লড়কি যার মেন্টাল পিস জোর করে কেড়ে নেওয়া হলো, যার বয়ফ্রেন্ড তাকে সুইসাইড করতে মজবুর করলো, আর আপনারা হাতে হ্যারিকেন নিয়ে বসে আছেন। হ্যাঁ, দেখবেন সোশ্যাল মিডিয়াতে লাইভ করে কিরকম সবাইকে জানিয়ে দিই। ওয়েট,
আচ্ছা।
আপনি তাহলে হুমকি দিতেই এসেছেন?
সোশ্যাল মিডিয়ায় লাইভ করে যত সহজে আন্দোলন করা যায়, আসল অপরাধীকে খুঁজে বের করা কিন্তু তত সহজে যায় না ম্যাডাম। আপনার একটা অটোগ্রাফ পেতে পারি madam? Please, please, thank you. আচ্ছা, আপনার আপত্তি না থাকলে আপনাকে একটা প্রশ্ন করি। আপনি সুরঞ্জনা ম্যাডামকে কি করে চেনেন?
তার আগে আমি দুটো সওয়াল করি।
হ্যাঁ, শিওর।
এক, আপনার পরিচয় কি আছে? আর দুই, আপনি আমাকে কেন সওয়াল করবেন?
এক, আমার নাম ইন্দ্রজিৎ বসাক, আর আমার ডেজিগনেশন হলো ডেপুটি কমিশনার অফ পুলিশ।
SIT Bengal প্রতি সোম থেকে শনি রাত সাড়ে ৮টায় শুধুমাত্র ZeeBanglaSonar-এ।